হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার সাথে ফ্রম Shipon Sarees. কি অবস্থা সবার, কেমন আছেন? I hope আপনারা সবাই খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। লাইভ হয়ে গেলাম অনেকদিন পর, তো যেহেতু অনেকদিন পর লাইভ হয়েছি, সো ধামাকা তো আজকে দেখাবো। সো খুব সুন্দর সুন্দর কিছু শাড়িজ আজকে আমি দেখাবো আপনাদেরকে। অ্যান্ড গেস what, আজকে প্রাইসটা আমাদের কি রিজনেবল প্রাইসে থাকছে, ঠিক আছে?
রিজনেবল প্রাইসে হ্যান্ডলুম খাড্ডি।
অনেক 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 সুন্দর সুন্দর শাড়ি দেখবো আজকে। সো যাদের যাদের যেটা পছন্দ হবে ডেফিনেটলি স্ক্রিনশট দিয়ে আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু ইনবক্স করতে হবে, অ্যাজ এগুলো সব ওয়ান পিস করে অ্যাভেলেবল থাকছে। সো কোনটা দিয়ে স্টার্ট করব বলেন? আজকে দেখবো হচ্ছে আমরা খাড্ডি, পিওর খাড্ডি।
পিওর খাড্ডি হ্যান্ডলুম।
আচ্ছা, পিওর খাড্ডি দেখবো আজকে আমরা, খুব সুন্দর সুন্দর, তাও আবার রিজনেবল বাজেটে। সো যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত করে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? খুব সুন্দর ওয়ান পিস করে অ্যাভেলেবল থাকছে, এন্ড সাথে থাকছে হচ্ছে আপনার মানে কি বলবো যে একদমই একদমই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। সো খুব সুন্দর, যেটা আমি পরে আছি এটাও কিন্তু অ্যাভেলেবল থাকছে। এটা দুটা কালার আছে, তাই না? দোনোটা মানে দুটা কালারই খুব বেশি সুন্দর এন্ড অ্যাট্রাকটিভ দুটো কালার আছে। সো যার যেটা ভালো লাগবে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সো চলে যাচ্ছি, চলেন আমরা শাড়ি দেখা স্টার্ট করছি। প্রাইসটা শুনে অবাক হয়ে যাবেন, কারণ আজকে অনেক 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 রিজনেবল প্রাইসে আপনাদেরকে শাড়িগুলো দিতে যাচ্ছি, ঠিক আছে? সো চলেন আমারটা দিয়ে স্টার্ট করি, ঠিক আছে? লাইভটা শেয়ার করে দিন আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, and do let me know কে কোথা থেকে জয়েন করছেন। এন্ড হাই হ্যালো তো ডেফিনেটলি লিখবেন, ঠিক আছে? সবাই একটা হাই হ্যালো লিখে ফেলেন। ওকে, সো চলেন আমরা স্টার্ট করে দিচ্ছি। ফার্স্টে আমি আমার দেখেনি, আমার দুইটা কালার আছে, ঠিক আছে? সো কোনটা নিবেন বলেন? একটা এটা নিবেন নাকি এটা নিবেন, কোনটা নিবেন বলেন? আমারটা একটু বেরি টাইপের একটা কালার, খুব সুন্দর একটা পার্পল টাইপের। আর এটা থাকছে হচ্ছে ডাস্টি ল্যাভেন্ডার, একটু ডার্কিশ টাইপের একটা ল্যাভেন্ডার টাইপের শেডের মধ্যে থাকছে। সো দুইটাই হচ্ছে আপনার সেম শাড়ি, জাস্ট কালারটা ডিফারেন্স, ঠিক আছে? সো চলেন আমরা স্টার্ট করে দিচ্ছি। ওকে, লাইভটা শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, ঠিক আছে? ডেফিনেটলি। আর এটা থাকছে হচ্ছে আমার শাড়িটার আঁচল, খুব সুন্দর একটা বিউটিফুল শাড়ি দিয়ে স্টার্ট করলাম, সিলভার জারি দিয়ে ওয়ার্কটা করা। আর এটার যে খুব সুন্দর একটা শাইন দিচ্ছে, ভেরি ভেরি নাইস, ঠিক আছে? দেখেন এটার কিন্তু একটা সুন্দর একটা বিউটিফুল একটা শাইন দেয়, খুব সুন্দর। সো যার যার যেটা ভালো লাগবে ডেফিনেটলি স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। সিলভার জারি দিয়ে হচ্ছে কাজটা করা আছে। এন্ড আপনারা লাইভটা শেয়ার করে দেন, এন্ড সবাই কিন্তু শপে আসতে ভুলবেন না, ডেফিনেটলি আমাদের শপ যেহেতু আছে, সো শপ ভিজিট করেও কিন্তু আপনারা পারচেজ করতে পারবেন এত সুন্দর বিউটিফুল শাড়ি। সো এই শাড়িটা যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। And look at the colour guys, অনেক বেশি সুন্দর। এন্ড স্পেশালি এটার ব্লাউজ পিসটা খুব সুন্দর করে হচ্ছে কাজ করা আছে, ঠিক আছে? সো যার যার ভালো লাগছে take a screenshot and inbox us to order with নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। প্রাইসটা বলে দিচ্ছি সাথে সাথে, প্রাইসটা হচ্ছে
9585।
একদম রিজনেবল প্রাইস।
9585 টাকা, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম আজকে, ঠিক আছে? সো যার যেটা লাগছে, আমি লাইভটা শেয়ার করতে পারছি না, আপনারা একটু লাইভটা শেয়ার করে কিন্তু আপনারা সবাই একটা হাই হ্যালো কমেন্ট করতে পারেন, ঠিক আছে? প্রাইস থাকছে শুধুমাত্র 9585 টাকা, একদম একদম রিজনেবল প্রাইসে আজকে কিন্তু শাড়িগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
9500।
সো আমার কালার দুটো কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিন। একটা তো পরেই আছে, আর একটা তো দেখিয়ে দিলাম, হ্যাঁ। তো চলেন এটা ওয়ান পিস, ঠিক আছে?
ওয়ান পিস।
এটার আর কোনো কালার নেই, কিছু নেই। সো এটা থাকছে ওয়ান পিস। এই শাড়িটা যে কি সুন্দর, এন্ড দেখেন এটার ভিতরে একটা সেলফ ওয়ার্ক আছে, একটা খুব সুন্দর একটা প্যাটার্নের কাজ করেন, পাটটা একটু চড়া টাইপের। সো দেখতে খুবই খুবই ভালো লাগছে এই শাড়িটা। হ্যাঁ, আমার এই শাড়িটা পরা উচিত ছিল because I love blue. যারা ব্লু লাভার আছেন ডেফিনেটলি don't miss it, ঠিক আছে? সো এটা দেখেন, আঁচলটা দেখেন, আমি এটাকে বলি ভেলভেট খাটি, হ্যাঁ, একটু ভেলভেট টাইপের একটা টেক্সচার দেয়, একটা লুকিং দেয়। তো দেখেন মাশাআল্লাহ, উপরের পাটটা খুব সুন্দর, একটু ছোট পাড়ের মধ্যে থাকছে, নিচের পাড়টা একটু চড়া পাড়ের মধ্যে, মানে পাড়ের মধ্যে থাকছে। সো দেখা যাচ্ছে যে এটা যখন আপনার কুচি পড়বে, পাড়টা কিন্তু অনেক সুন্দর লাগবে নিচ থেকে, ঠিক আছে? খুবই ভালো লাগবে। সো এই শাড়িটাও যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেখেন। কুচিটাও দেখেন কি সুন্দর করে পরে, যে দেখেন এই যেটা বলছিলাম যে নিচের পোর্শনটাতে আপনার যে কুচির পার্টটা দেখেন কি সুন্দর লাগছে পার্টটা, হ্যাঁ। সো যার যার ভালো লাগছে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা থাকছে শুধুমাত্র 9585 টাকা, ঠিক আছে?
9500।
প্রাইস থাকছে শুধুমাত্র 9585। সো যার যার যেটা লাগছে স্ক্রিনশট দিয়ে, ওয়াও শাড়িটা যে কি সুন্দর, প্রাইস থাকছে 9585 টাকা অনলি। সো ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। চলে যাচ্ছি নেক্সট ওয়ান, ঠিক আছে? লাইভটা শেয়ার করে দিন আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, ঠিক আছে? কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? চলে যাচ্ছি নেক্সট ওয়ান। ওয়াও, এটাও তো সুন্দর, খুব সুন্দর একটা মরুন কালারের মধ্যে, ঠিক আছে? ওয়াইন মরুন কালারের মধ্যে থাকছে। এন্ড এটাও হচ্ছে বডিটা, ওয়াও, সিলভার জারি দিয়ে হচ্ছে অল ওভার the বডিতে খুব সুন্দর করে হচ্ছে কাজ করা আছে, ঠিক আছে? সো এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটার ব্লাউজ পিসটাও খুব সুন্দর করে কাজটা করা আছে, হ্যাঁ, খুব সুন্দর করে হচ্ছে ব্লাউজ পিসটাতে কাজ করা আছে। সো আমি একটু আপনাদের ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্লাউজ পিসটা। ওকে, সো খুব সুন্দর, যার যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন, আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। এটার প্রাইস কত দিব আজকে আমরা?
এটাও 9500।
এটারও প্রাইস থাকছে 9585 টাকাতে পেয়ে যাচ্ছেন। সো যার যেটা ভালো লাগছে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? চলে যাচ্ছি the next কালারে। এটার আর একটা কালার আছে, হ্যাঁ। সো চলেন আমরা, এটার একটা সুন্দর কালার আছে, দুটা কালার আছে, মানে একটু মোট আর তিনটা কালার, হ্যাঁ। সো এটা থাকছে আঁচলের পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার বডিটা। সি, খুব সুন্দর বটল গ্রিনের মধ্যে, ভেরি নাইস। সো এটাও যার লাগছে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন, ঠিক আছে? মানে এটা হচ্ছে ডিজাইনার খাড্ডি বলতে গেলে, সেলিব্রিটি খাড্ডি, হ্যাঁ। সো খুব সুন্দর ব্লাউজ পিসটাও দেখেন কি সুন্দর করে সিলভার জারি দিয়ে কাজ করা। সো ভেরি নাইস, খুব সুন্দর লাগছে, যার যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস থাকছে শুধুমাত্র আপনার 585 টাকাতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এত সুন্দর একটা অ্যামেজিং শাড়ি, প্রাইস 9585 টাকা। So if you like the saree, just take a screenshot, inbox us to order with নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। আচ্ছা, আমারটার কালার বের হয়েছে। আচ্ছা, আমারটার একটা কালার বের হয়েছে, আগে জানলে আমি একটু ব্লুই পরতাম, ঠিক আছে? এটা দেখেন, আমারটার আরেকটা কালার বের হয়েছে। সো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, আমি যেটা পরে আছি ওটারই ব্লু কালার একটা আছে, ঠিক আছে? এই যে দেখেন কি সুন্দর, হ্যাঁ, খুবই খুবই প্রিটি, খুব সুন্দর সিলভার ডিটেইলিং করা আছে, নেভি ব্লু কালারের মধ্যে থাকছে এন্ড সিলভার একটা ডিটেইলিং আছে এটার ভিতরে। হ্যাঁ, ব্লাউজ পিসটা বেশি পছন্দ হয়েছে, অ্যাজ ব্লাউজ পিসটাতে না খুব সুন্দর করে হচ্ছে আপনার এভাবে কাজ করা আছে, ঠিক আছে? সো এটাও যার ভালো লাগছে স্ক্রিনশটটা নিয়ে ফেলেন। এগুলো যখন আপনার ব্লাউজ পিস এন্ড অল দিয়ে বানিয়ে পরবেন খুবই খুবই ভালো লাগবে দেখতে। হ্যাঁ, সো প্রাইস থাকছে শুধুমাত্র 9585 টাকাতে। তো যার যার ভালো লাগছে take a screenshot and inbox us to order with নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। দেখেন কি সুন্দর, মানে এই প্যাটার্নের কাজটা করা, আবার ব্লাউজ পিসেও কিন্তু খুব সুন্দর করে অল ওভার ব্রোকেট স্টাইলে হচ্ছে কাজটা করা আছে। সো খুব সুন্দর লাগবে যখন আপনি এটা আরো বানিয়ে পরবেন, এটা দেখতে আপনার একটু ডিফারেন্ট একটা লুক দিবে। নাইস কালেকশন, thank you আপু, thank you so much. চলেন আমরা নেক্সট শাড়িটা দেখি, যেটা দেখছিলাম আমরা ওটারও লাস্ট একটা কালার আছে and it's blue, navy blue কালারের মধ্যে থাকছে। এটা থাকছে আঁচলের পোর্শন আর এটা হচ্ছে আপনার বডিটা। হ্যাঁ, খুবই নাইস অ্যান্ড এলিগেন্ট লাগবে এগুলো পরবেন, ঠিক আছে? প্রাইস থাকছে শুধুমাত্র 9585 টাকাতে। সো যার যার ভালো লাগছে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই ডিজাইনটা আমার ভালো লেগেছে, অ্যাজ ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর স্ট্রাইপ স্ট্রাইপ করে কাজটা করা, ঠিক আছে? সো প্রাইস থাকছে শুধুমাত্র 9585 টাকায় দিয়ে দিলাম। সো যার যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আমি কিন্তু এখনো দেখানো শেষ করি নেই, অ্যাজ মানে স্টার্ট করিনি, কারণ মেইন যে কালেকশন গুলো এখনো রয়ে গিয়েছে, যেটা হচ্ছে অনেক সুন্দর, যেটা আপনারা হ্যাঁ যেই প্রাইসে আপনারা আজকে পেলে পাগল হয়ে যাবেন, কারণ রাংকাট খাড্ডি, এই খাড্ডিগুলোর প্রাইস আপনার 15 ক্রস করে।
এখন রাং কাট খাটি
হ্যাঁ, আচ্ছা, সো প্রাইস আমরা আজকে রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
এটা 12,500।
সো চলেন আমরা দেখি আজকে কি কি শাড়ি দেখবো আজকে। হ্যাঁ, সো চলেন রাংকাট দিয়ে স্টার্ট করছি। রাংকাটের প্রাইস কিন্তু একটু আপনার একটু বেশি হয়ে থাকে, লাইক 15, যেই শাড়িগুলো আজকে আমি দেখাবো ওগুলো হচ্ছে দেখা যাচ্ছে যে 15 ক্রস করে, বাট আজকে আমরা ওটার প্রাইসও কমিয়ে দিব। হ্যাঁ, সো এটা থাকছে আঁচলের পোর্শন, পিচ কালার দেখালাম, ঠিক আছে? ফার্স্টই দেখেন কি সুন্দর পিঙ্ক, পিচ আর হচ্ছে একটু মিন্ট মিন্ট কালারের একটা কম্বিনেশন আছে। অল ওভার the বডিতে খুব সুন্দর করে কাজ করা, খুব স্ট্যান্ডার্ড একটা কালার, প্লাস ডিজাইনগুলো খুব স্ট্যান্ডার্ড লাগছে। সো এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন লুক এট দি কুচি, কুচিগুলো কি সুন্দর করে পরে আছে। সো এটাও যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? প্রাইস থাকছে শুধুমাত্র, ওয়াও, ব্লাউজ পিসটা দেখেন কি নাইস, ঠিক আছে? প্রাইস থাকছে শুধুমাত্র আপনার কত বললাম, 12,585 টাকা, ঠিক আছে?
12,500।
এই খাদি শাড়ি নাকি 12,585 টাকা, পিওর হ্যান্ডলুমের মধ্যে থাকছে এটা, ঠিক আছে?
হ্যান্ডলুম।
আর ব্লাউজ পিসটা তো দেখতেই পাচ্ছি কি সুন্দর। হ্যাঁ, প্রাইস থাকছে শুধুমাত্র 12,585 টাকা, যেগুলো হচ্ছে পিওর হ্যান্ডলুম খাদি শাড়ি আমরা দেখছি। তো বলেছি না যে আজকে কি প্রাইসে দেখবো, এটা আসলে আপনারা অবাক হয়ে যাবেন। সো একটু ওয়েট করেন, আরো শাড়ি আছে। হ্যাঁ, ওয়াও, এত রিজনেবল। হ্যাঁ, এই শাড়িগুলো স্পেশালি একটু রিজনেবলই লাগছে, রিজনেবল না বাট দামটা একটু কমিয়ে দিয়েছি, অ্যাজ হচ্ছে আমরা চাচ্ছিলাম যে আমাদের স্টক ক্লিয়ার হয়ে যাক। হ্যাঁ, আমরা ধরে রাখতে চাচ্ছিলাম না। দেখা যাচ্ছে আপনারা এগুলো ফিক্সড প্রাইস পাবেন 12,585। এক একটা এত স্ট্যান্ডার্ড কালার কম্বিনেশন এভরিথিং, এটা দেখেন কি সুন্দর, ঠিক আছে? এগুলো সব নতুন শাড়ি, আপনারা কিন্তু পেপারসও দেখছেন যে হ্যাঁ পেপারসও বের হচ্ছে, ঠিক আছে? সো একদম নতুন প্রিমিয়াম একদম খাড্ডিগুলো এসেছে, রাংকাটের মধ্যে অল ওভার একটু শিমার টাইপের একটা লুক দিচ্ছে। আর এটা থাকছে হচ্ছে এটার ব্লাউজ পিসটা। সো এটাও যার ভালো লাগছে, ওয়াও ওয়াও ওয়াও, এটা অনেক স্ট্যান্ডার্ড, অনেক স্ট্যান্ডার্ড, ঠিক আছে? এটা নিলে যে কোনো এজের মানুষ পরতে পারবেন। এন্ড যারা হচ্ছে এইরকম লাইট কালার্স পছন্দ করেন, তাদের হচ্ছে বয়স যদি এখন কমও থাকে, দেখা যাচ্ছে এটা 10 বছর পরেও আপনারা এটা পরতে পারবেন, ঠিক আছে? তো এরকম একটা কালার কম্বিনেশনের মধ্যে পাচ্ছেন। সো খুব সুন্দর প্রাইস থাকছে শুধুমাত্র 12,585, পিওর হ্যান্ডলুমের থাকছে খাড্ডিগুলো। হ্যাঁ, খুব সুন্দর, খুবই সুন্দর। চলে যাচ্ছি নেক্সট কালারটাতে। ওকে, লাইভটা শেয়ার করে দিয়েন হ্যাঁ আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। এটা থাকছে হচ্ছে নেক্সট পিচি কালারের মধ্যে, এটা হচ্ছে পিচ পিঙ্ক, খুব সুন্দর ডিজাইন ডিফারেন্ট থাকছে, অল ওভার শাড়িতে খুব সুন্দর করে ওয়ার্ক করা পাচ্ছেন, খুব প্রিটি। হ্যাঁ, প্রাইস থাকছে শুধু, আমি একটু আপনাদেরকে ফ্রন্ট থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা কি শাড়ি পাচ্ছেন। হ্যাঁ, এই যে দেখেন, আর এটার একটু শিমারি টাইপের একটা খুব সুন্দর একটা ইয়া দিচ্ছে, মানে এফেক্ট দিচ্ছে, মানে একটা গ্লো দিচ্ছে। হ্যাঁ, শিমার শিমার টাইপের, শিমার খাড্ডি বলতে পারেন। সো এটাও যাচ্ছে, ওয়াও, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে থাকছে। প্রাইস থাকছে শুধুমাত্র 12,585। সো যার যার যেটা ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, চলে যাচ্ছি আমরা নেক্সট শাড়িটাতে। ওকে, এটার কালার্স আছে। হ্যাঁ, আচ্ছা, এটা থাকছে মিন্ট কালারের মধ্যে, মিন্ট ক্রিম কালার, খুব সুন্দর সুন্দর কালার্স আছে এটার ভিতরেও। সো এটা থাকছে আঁচলের পোর্শন, আর এটা হচ্ছে আপনার বডিটা। দেখেন কোনটা রেখে কোনটা নেবেন, মানে প্রতিটা কালার হচ্ছে অনেক স্ট্যান্ডার্ড কালার। হ্যাঁ, এই টাইপের কালার, এই টাইপের শাড়ি হচ্ছে একটু লাইট কালার্স এর মধ্যেই হয়। দেখেন, ঠিক আছে, কি স্ট্যান্ডার্ড লাগছে, কি সোভার লাগছে কালারগুলো। হ্যাঁ, সো খুব সুন্দর, যার যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। ওকে, প্রাইস থাকছে সেম প্রাইস 12,585 টাকা। তাকাবো এইভাবে।
ওকে, প্রাইস থাকছে শুধুমাত্র 12,585। So if you like the sari, screenshot দিয়ে বক্স করে ফেলেন আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনটাতে, ঠিক আছে? নেক্সট ডিজাইনটাতে চলে যাচ্ছি। এটার আরেকটা ডিজাইন থাকছে। সো আবার এটা একটু ডিফারেন্ট ডিজাইন, এটার ভিতরে আবার একটু মিনা আছে, ঠিক আছে?
এটাও রাংটা
এটাও রাংকাট খাড্ডি, বাট এটার ভিতরে আবার একটু মিনা আছে। সো এটা থাকছে হচ্ছে বডিটা, সি খুব সুন্দর peachy pink colour, all over খুব সুন্দর। আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে পলিশ করেও নিতে পারবেন, অ্যাজ খাড্ডি শাড়িগুলোতে তো একটু পলিশ করতে হয়, ঠিক আছে? সো এটা দেখেন, পাটটা দেখেন কি সুন্দর। এক কথায় thank you so much আপু, thank you, thank you. এটা থাকছে হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, দেখেন কি স্ট্যান্ডার্ড লাগছে। সো যার যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। প্রাইস থাকছে শুধুমাত্র বা ও সেম, এটাও প্রাইস থাকছে 12,585 টাকাতে পেয়ে যাচ্ছেন।
12,000, একদম রিজনেবল প্রাইস।
হ্যাঁ, এগুলো কিন্তু হ্যান্ডলুম খাড্ডি, ঠিক আছে? হ্যান্ডলুম খাড্ডি প্রাইস থাকছে শুধুমাত্র 12,585 টাকাতে। তো খুব সুন্দর লেগেছে আমার কাছে, কালারগুলো এত সুদিং লাগছে আমার কাছে দেখতে। আর নেক্সট আমরা যে কালারটা, এটাও অনেক সুন্দর একটা কালার, ট্রাস্ট মি। এটা দেখেন কি সুন্দর ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে। আর এটা হচ্ছে আপনার বডিটা, খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার কম্বিনেশনের মধ্যে থাকছে এটাও। হ্যাঁ, তো প্রাইস থাকছে শুধুমাত্র 12,585 টাকাতে পেয়ে যাচ্ছে। এটার ভিতরে আবার ছোট করে একটা মিনা ওয়ার্ক করা আছে, very nice, very nice, trust me or not. দেখেন কি গর্জিয়াস লাগছে। ব্লাউজটা একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে খুব সুন্দর সিলভার সেমি গোল্ড জারি সুতা দিয়ে কাজটা করা। হ্যাঁ, সেমি গোল্ড, এটার ভিতরে যে জারি ওয়ার্কটা পাচ্ছে এটা হচ্ছে সেমি গোল্ড জারি দিয়ে কাজটা করা আছে। সো যার যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। হ্যাঁ, প্রাইস থাকছে শুধুমাত্র 12,585। ওকে, চলে যাচ্ছি নেক্সট কালারে। ইয়েলো ইয়েলো না, গোল্ডেন গোল্ডেন টাইপের একটা কালার আছে। হাই আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। এটা থাকছে নেক্সট ওয়ান, এটা হচ্ছে বডিটা, ঠিক আছে? এটা হচ্ছে ইয়েলো, একটু মানে আপনার গোল্ডেন একটা এফেক্ট দিচ্ছে ইয়েলোটার জন্য। খুব সুন্দর ইয়েলো পিচ কালার, একটু ক্রিম ক্রিম কালারের, খুব খুব সুন্দর। এই শাড়িটাও যে কোনো কাউকে এজ, কোনো এজকে মানে একটু এজ বা যে কোনো কাউকে দিলে কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর মানিয়ে যাবে। হ্যাঁ, সো খুব সুন্দর দেখেন। প্রাইস থাকছে শুধুমাত্র হচ্ছে 12,585 টাকাতে আজকে পেয়ে যাচ্ছে। সো যার যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন, ঠিক আছে? শাড়িগুলো কিন্তু আপনার 15 ক্রস করবে, বাট আজকে আপনার একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম 12,585 টাকাতে। Beautiful collection, thank you so much. Okay, চলে যাচ্ছি এটা লাস্ট কালারটাতে। এটার ভিতরে কিন্তু একটু মিনাকারি ওয়ার্ক করা আছে, অ্যাজ I said. ওকে চলেন, এই যে দেখেন এটার ভিতরে খুব সুন্দর করে এরকম মিনাকারি ওয়ার্ক করা আছে, ঠিক আছে? এই যে মিন্ট কালারের মধ্যে এখন আমরা দেখবো। এই শাড়িটা খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর শাড়ি সব ওয়ান পিস, তো একটা না পেলে আর একটা নিয়ে নেবেন, ঠিক আছে? এটার কালারটা দেখাই, খুব সুন্দর।
একটা পেস্টাল কালারের মধ্যে আছে, আবার পিচ কালার একটা মিনা আছে, পিচ পিঙ্ক কালারের, সি খুব সুন্দর লাগছে কিন্তু। হ্যাঁ, আর এটা থাকছে হচ্ছে বডিটা, ওয়াও ভেরি নাইস, খুব সুন্দর একটা কম্বিনেশনের মধ্যে থাকছে। প্রাইস থাকছে শুধুমাত্র 12,585 টাকাতে পেয়ে যাচ্ছে। সো যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সি এটা এটা যে কোনো এজের মানুষ পরলে এই কালারগুলো অনেক স্ট্যান্ডার্ড লাগবে, ঠিক আছে? প্রাইস থাকছে শুধুমাত্র 12,585 টাকাতে পেয়ে যাচ্ছে। ওকে, এই যে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলে। চলেন এখন আমরা সিঙ্গেল সিঙ্গেল কালারের মধ্যে দেখবো খাড্ডি, ঠিক আছে? একটু এটা সিল্ক, বাট আমি হচ্ছে এটা ভেলভেট টাইপের একটা মানে টেক্সচার দেয়, মানে একটা গ্লো দেয়, খুব সুন্দর। সো এই খাড্ডি শাড়িগুলো আমার অনেক ফেভারিট, এগুলো অনেক লাইট ওয়েটেড এন্ড কুচি দিলেও অনেক সুন্দর লাগে, ঠিক আছে? এটা যে কোনো এজের মানুষই পরতে পারবে। সি খুব সুন্দর এই শাড়িগুলো আমার ফেভারিট। এটা কেন জানেন? কারণ হচ্ছে এটার যে আপনার মানে ইয়াটা মানে একটা খুব সুন্দর একটা যে শাইন দেয়, বা এটার যে কাপড়টা সিল্ক যেটা বলে, বাট আমার কাছে মনে একটু হ্যাঁ একটু ভেলভেট টাইপের একটা টেক্সচার দেয়, সো এটা একটু শাইনটা আমার খুব ভালো লাগে এটা, ঠিক আছে? সো এটা থাকছে অল ওভার শাড়িটাতে জুড়ে ওয়ার্ক করা। কালারটা দেখেছেন কি সুন্দর কালার, ঠিক আছে? পেঁয়াজ কালার, অনিয়ন কালারের মধ্যে থাকছে, খুব সুন্দর। এন্ড কুচি দেখেন কি সুন্দর করেছে। সো এটাও যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন, ঠিক আছে? প্রাইস থাকছে শুধুমাত্র
9585।
9585 টাকাতে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ব্লাউজটা থাকছে সিঙ্গেল কালারের মধ্যে, ঠিক আছে? প্রাইস থাকছে শুধুমাত্র 9585 টাকাতে পেয়ে যাচ্ছেন। অল ওভার খুব সুন্দর করে কাজ করা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হাই আপু, হ্যালো। ওকে, চলে যাচ্ছি আর একটা সুন্দর কালার আছে, দেখেন আঁচলটা দেখেন, আর এটা থাকছে হচ্ছে বডিটা, ঠিক আছে? এটা থাকছে হচ্ছে বডিটা, এটাও খুবই নাইস, দেখেন সি মানে আমি এটা ধরার পর এটার ইয়াটা লুকিংটা কিন্তু চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে? কারণ এই শাড়িগুলো আপনার লুক চেঞ্জ করে দিবে। মানে আপনি ধরেন আপনি একটা সিম্পল কোনো সিম্পল বা কোনো একটা যে কোনো ইয়াতে মানে পার্টিতে যেতে চাচ্ছেন, সো এই শাড়িগুলো আপনার লুক চেঞ্জ করে দিবে, ঠিক আছে? এই দেখেন কি সুন্দর। সো এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন, ঠিক আছে? প্রাইস থাকছে শুধুমাত্র 9585 টাকাতে পেয়ে যাচ্ছেন।
9585।
সো যার যার ভালো লাগছে অল ওভার কাজটা করা আছে, সি কি সুন্দর প্যাটার্নের, প্রাইস থাকছে 9585 টাকা। ওকে, যার যার ভালো লাগছে take a screenshot, okay, and inbox us to order with your নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। ওকে, চলে যাচ্ছি নেক্সট একটা পিঙ্ক কালারের মধ্যে, মিষ্টি পিঙ্ক, হ্যাঁ সুইট পিঙ্কের মধ্যে থাকছে। এটাও দেখেন, যার যে কালার ভালো লাগবে, ওকে, যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিন। এটা থাকছে হচ্ছে বডিটা, আর এটা থাকছে হচ্ছে কুচির পার্টটা, সি মিষ্টি পিঙ্কের মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর। ওকে, সো যার যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। দেখেন প্রাইস থাকছে 9585 টাকা। ওকে, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। আপনাদের যার যেটা ভালো লাগবে, এখানে কালার্স ভ্যারিয়েশন দেওয়া আছে অনেক অনেক, সো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন, অ্যাজ আমাদের শাড়ি কিন্তু সব ওয়ান পিস করে অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে? সো দেখা যাচ্ছে লাইভ করার পর পরই দেখা যাচ্ছে অনেকেই নিয়ে নেয়। সো আমি বলবো যে আপনারা হচ্ছে যে যেটা পাবেন যে যেটা পাবেন না, পরবর্তী কালারটা নিয়ে নেবেন। অ্যান্ড কিছু কিছু কালার্স তো দেখা যাচ্ছে কালার সেম থাকে বাট ডিজাইন হয়তো সেম থাকে না, ঠিক আছে? বাট কালার অলমোস্ট সেম, যেহেতু আপনার কালার দেখেই নেবেন। সো এটা দেখেন, ওয়াও, পেস্টাল কালারের মধ্যে কি সুন্দর। ওকে, সো এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন, ঠিক আছে? সি, পেস্টাল কালারের মধ্যে কি সুন্দর লাগছে শাড়িটা, লাইট কালারের মধ্যেও গর্জিয়াস লাগছে, ঠিক আছে? চলে যাচ্ছি নেক্সট ডিজাইনটাতে, চলেন। ওয়াও, কি সুন্দর, এই ডিজাইনটা সুন্দর। দেখেন, এটা দেখেন আঁচলের পোর্শনটা একদম একটা, মানে চাইলে আপনারা এটা একটা ব্রাইডাল শাড়ি হিসেবেও ক্যারি করতে পারবেন। সি দেখেন অল ওভার কাজ করা, খুব সুন্দর করে কালারটা এভরিথিং অনেক বেশি প্রিটি, অল ওভার প্যাটার্নে কাজটা করা। আর এটা থাকছে হচ্ছে ব্লাউজ পিস। সো এটাও যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট ইনবক্স করে ফেলুন। প্রাইস থাকছে সেম প্রাইস 9585 টাকা।
হ্যাঁ, ৯,০০০।
ওয়াও, সেম প্রাইস থাকছে 9585 টাকা। এটার কালার গুলো অনেক বেশি সুন্দর। সি পেস্টাল কালারের মধ্যে মানে খুব সুন্দর, মানে আই ক্যাচি টাইপের। সিম্পল হলেও কালারটা কিন্তু আপনার লাইট কালার, ইয়েট অনেক অনেক বেশি সোভার লাগছে, চোখে দেখাতেই ভালো লাগছে। হ্যাঁ, আর এটার ডিজাইনটা স্পেশালি অনেক বেশি সুন্দর, যেহেতু অল ওভার কাজ করা আছে, সো খুব সুন্দর লাগছে। এটা থাকছে আঁচলের পোর্শন, আর এটা হচ্ছে বডিটা। সি এখন বোঝা যাচ্ছে কালারটা ধরার সাথে সাথেই লুকটা চেঞ্জ হয়ে গেল। সো এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস থাকছে শুধুমাত্র 9585 টাকাতে পেয়ে যাচ্ছেন। ওকে, ঠিক আছে, প্রাইস থাকছে শুধুমাত্র 9585 টাকা। আচ্ছা চলেন নেক্সট কালার চলে যাচ্ছি। এন্ড এটা হচ্ছে খুব সুন্দর একটা নুড পিঙ্ক কালারের মধ্যে, খুবই নাইস, খুবই নাইস। এই কালারটা না গায়ের সাথে একদম মানিয়ে যায়, খুব সুন্দর মানিয়ে যায়। এই যে দেখেন আঁচলের পোর্শনটা, আর এটা থাকছে হচ্ছে বডিটা। ওয়াও, সি কালারটা কি গর্জিয়াস লাগছে। সো এটা যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। হ্যাঁ, প্রাইস থাকছে same price. Okay, same price থাকছে 9585 টাকাতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর বিউটিফুল একটা শাড়ি। প্রাইস থাকছে শুধুমাত্র, দেখেন কালারটা একদম অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। প্রাইস থাকছে 9585 টাকা। আচ্ছা চলে যাচ্ছি এটা আরো দুটো কালারে। এটার ভালো কালার্স পেলাম আমরা, হ্যাঁ ভালো কালার ভ্যারাইটি পেলাম। সো এটা থাকছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। ওকে, আর এটা হচ্ছে বডিটা, ঠিক আছে। সো যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। প্রাইস থাকছে 9585।
ঠিক আছে, ওকে, চলে যাচ্ছি নেক্সট কালারটাতে। যাদের আমার শাড়িটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন, অ্যাজ এটাও ওয়ান পিস করে অ্যাভেলেবেল থাকছে। ঠিক আছে, এটা হচ্ছে পিঙ্কের মধ্যে, এটা দেখেন। ঠিক আছে, এটা হচ্ছে মিষ্টি পিঙ্কের মধ্যে, খুব সুন্দর সিল্কের মধ্যে থাকছে। প্রাইস থাকছে 9585 টাকা। এই যে, ঠিক আছে। আচ্ছা চলেন আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। ওটারও চারটা কালার এন্ড চারোটাই হচ্ছে আপনার চারটা কালারই খুব সুন্দর, খুবই সুন্দর, চারটা কালারই খুবই সুন্দর। ওকে, এই যে দেখেন আঁচলটা কি সুন্দর করে ওয়ার্ক করা আছে, ঠিক আছে। আর এটা থাকছে হচ্ছে বডিটা। তো ইয়া দুটা ডিজাইন কিন্তু পরপর সুন্দর ছিল, এটাও সুন্দর। এটা পাটটা দেখেছেন কি সুন্দর, ঠিক আছে। অল ওভার কাজটা করা আছে। সো এটা থাকছে হচ্ছে blouse piece. Okay, so price থাকছে হচ্ছে 9585 টাকা। সো যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। খুব নাইস একটা কালার, ট্রাস্ট মি, এই কালারটা খুবই খুবই ভালো লাগছে, গায়ের সাথে একদম মিলে যাচ্ছে এরকম, ঠিক আছে। নেক্সট যে পেস্টাল দুটো কালার দেখাবো, ওই দুটা কালারও অনেক বেশি প্রিটি, অনেক বেশি প্রিটি, ঠিক আছে। চলেন নেক্সট ওয়ানে মুভ করছি। এটা থাকছে আঁচলের পোর্শন, ব্লাউজটা, এটা হচ্ছে বডিটা, সি, ঠিক আছে। Silver base, sorry golden base কাজটা করা তো, সো দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। ওকে, সো যার যার ভালো লাগছে take a screenshot, all over কাজ করা। ওকে, প্রাইস থাকছে শুধুমাত্র আপনার 9585। এটার আর দুটা কালার আছে, সো চলেন আর দুটা কালার দেখি। এই যে, ওকে, এটা একটা কালার ল্যাভেন্ডার কালারের মধ্যে, ঠিক আছে, খুব সুন্দর। আর আরেকটা আছে পিঙ্ক কালারের মধ্যে, same design, just the colour difference. So যার যেই কালারটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ওকে, সেম প্রাইস 9585 টাকা। And the last one for today, এটা দেখেন পিঙ্কের মধ্যে, ঠিক আছে, পিঙ্কের মধ্যে, ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। আমাদের যেহেতু শপ আছে, আপনারা কিন্তু শপে এসে দেখে শুনে পারচেজ করতে পারবেন। তো শপের অ্যাড্রেসটা কিন্তু ক্যাপশন অলরেডি লেখা আছে, ঠিক আছে। আমি আর মুখে না বললেও হবে, কারণ মুখে বললে আবার বুঝতে পারবেন না। সো আপনারা কিন্তু শপের ক্যাপশনটা, মানে শপের যে অ্যাড্রেসটা, ওটার ক্যাপশনে কিন্তু দেওয়া আছে অলরেডি। হ্যাঁ, সো যার যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। প্রাইস থাকছে শুধুমাত্র 9585 টাকাতে পেয়ে যাচ্ছেন। So which is very reasonable compare to sari, যে শাড়িগুলো আজকে দেখালাম প্রাইস ওয়াইজ কিন্তু আপনার খুব রিজনেবল প্রাইসে পেলেন, ঠিক আছে? So that's all for today. আপনাদের লাইভ আমি এখনই শেষ করে দেই। খুব সুন্দর শাড়িগুলো ছিল। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, হ্যাঁ। So that's all, thank you so much for watching. ইনশাআল্লাহ নেক্সট লাইভ ভেরি সুন দেখা হয়ে যাবে। টিল that time সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আনিলাকে দেখতে আসলাম, আচ্ছা ওকে, আল্লাহ।